আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে কুরিয়ার থেকে মাল আসলো মানিকগঞ্জ থেকে। আমাদের আরাফাত ভাই মালটা পাঠাইছে। আসলে কি মাল পাঠাইছে, কি ট্যাঙ্কি পাঠাইছে বা ট্যাঙ্কিটার কি সমস্যা, এটা আপনাদের সাথে নিয়ে আমি খুলতে চাই এবং দেখাইতে চাই। ট্যাঙ্কিটার কি সমস্যা। পালসার ট্যাঙ্কি আমাদের এখানে পাঠাইছে। এই ট্যাঙ্কিটা এই ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটা প্রচণ্ড পরিমাণে লিক ছিল এবং এটা আঠা মেরে অনেক চেষ্টা করেছে ট্যাঙ্কিটা চালানোর জন্য। সর্বশেষ যখন হয় নাই তখন আসলে আমাদের এখানে পাঠাইছে দুই পাশেই, দুই পাশে প্রচণ্ড পরিমাণে লিক আছে ট্যাঙ্কিটা এবং চেষ্টা করেছে এটা চালানোর জন্য, এটা আসলে ওইভাবে হয় নাই। এবং দেখি পিছনের সাইডটাও লিক, পিছনের সাইডটাও লিক, দেখেন রং ডিসকালার হয়ে গেছে, জং চলে আসছে। এবং পালসারের ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে সবসময় ভিডিওগুলো শেয়ার করবেন। এবং আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে যারা চিন্তায় আছেন যে ভাই আপনি এত দূরে থেকে কাজ পাঠাবেন, কালার করতে চান এবং ট্যাঙ্কিটা ঠিক মতো আসবে কি না, ট্যাঙ্কিটা ফিরে আসবে কি না, তো সারা বাংলাদেশ থেকে আমাদের কাজ আসে। পালসারের ট্যাঙ্কির সাথে কান দুইটা দিছে, সারা বাংলাদেশ থেকে আমাদের কান আছে, কাজ আসে। এইটা ট্যাঙ্কিটা মনে করেন যে আপনি কুরিয়ারে আমাদের এখানে মাল পাঠাবেন, আমরা কাজ করব, কাজ করার পরে আপনার কাজ শেষ করে আপনার ঠিকানায় আবার করে কার্টুন করে মালটা আপনার এখানে পাঠিয়ে দেবো এবং আপনি মাল হাতে পাবেন, মাল দেখবেন, পরে আপনার আপনি টাকা পরিশোধ করবেন। এবং সারা বাংলাদেশ থেকে আমরা সার্ভিস দিই। আপনি চাইলে মোটরসাইকেলের যে কোনো ট্যাঙ্কি সহ যে কোনো পার্টস কালার করতে পারেন। এবং আপনাদেরকে আমি বারবার সতর্ক করি ভাই, বারবার সতর্ক করি যে ভাই আপনি পালসার ট্যাঙ্কি যারা চালান তারা কিন্তু খুব সতর্ক হবেন। পালসার ট্যাঙ্কি নিয়ে খুব সমস্যা, বেশিরভাগ কাজ আসে পালসার ট্যাঙ্কি। পালসার ট্যাঙ্কি আসলে কিন্তু খুবই সমস্যা, পালসার ট্যাঙ্কি বেশি লিক হচ্ছে। দেখেন দোকানের মধ্যে কটিক পালসার ট্যাঙ্কি, দেখেন এই একটা, এ দেখেন এই একটা কাজ হচ্ছে পালসার, ঠিক আছে। ওই যে বসে পালসার পুডিং লাগাচ্ছে, পালসার ডেলিভারি দিলাম একটু আগে, ঠিক আছে। সব পালসার ট্যাঙ্কি সমস্যা, দেখেন কত বড় বড় লিক। পালসার ট্যাঙ্কি নিয়ে যারা আসলে সমস্যা আছেন অবশ্যই যারা পালসার গাড়ি যারা চালান অবশ্যই সতর্ক হবেন ভাই, গাড়িগুলো ওয়াশ করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।